আসসালামু আলাইকুম। ইসরায়েল ভারতের যে সামরিক অভিযান পরিচালনা করেছে পাকিস্তানের বিরুদ্ধে, এটা নৈতিক সমর্থন দিয়েছে এবং সর্বাত্মক সহযোগিতার একটা আশ্বাস দিয়েছে। যাক, ভারত তাহলে একজনের অন্তত সমর্থন পেল। অন্যদিকে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, এমনকি ইউরোপীয় ইউনিয়ন যৌথ বিবৃতিতে এটা বিরোধিতা করেছে এবং এই উত্তেজনা প্রশমিত করার জন্য যে কার্যকরী পদক্ষেপ নেওয়া দরকার সেই কার্যকরী পদক্ষেপ নিতে বলেছে কূটনৈতিক মহলকে। এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প বলেছে, মোদি যে সামরিক অভিযান পরিচালনা করেছে পাকিস্তানের বিরুদ্ধে, এটা নির্লজ্জ একটা কাজ হয়েছে। কূটনীতির ভাষায় এর থেকে জঘন্য মন্তব্য হতে পারে কিনা আমার জানা নেই এবং আমি কোনোদিন শুনিনি। এ নির্লজ্জ এবং জঘন্য, তার মানে এটাকে কোনোভাবেই তারা অ্যাপ্রিসিয়েট করেনি। যেখানে তারাও অনেকটা যুদ্ধবাজ দেশ, ইসরায়েলকেও তারা সমর্থন করে, কিন্তু এখানে ভারতকে তারা সমর্থন করতেছে না, বরঞ্চ বলতেছে যে নির্লজ্জ একটা কাজ করেছে। কিন্তু ইসরায়েল কিন্তু ভারতকে সমর্থন করলো এবং বলল যে সর্বাত্মক সহযোগিতা করবে। ব্যাপারটা হয়েছে কি, কুকুরে কুকুর চেনে, শুয়োরে চেনে কচু। সারা দেশে, সারা পৃথিবীতে বর্তমানে ইসরায়েল কিন্তু একটা নৈতিক সমর্থন হারাইছে। পৃথিবীতে তাদের পক্ষে বলার মতো একটা দেশও এখন নাই এবং তাদের পক্ষে নাই নৈতিকভাবে, শুধুমাত্র আমেরিকার একটা সেকশন ছাড়া, ট্রাম্প ট্রাম্প প্রশাসনের একটা সেকশন ছাড়া ইসরায়েলের পক্ষে কেউ নেই। সেই ইসরায়েল কিনা ভারতের পক্ষে রয়েছে। অন্যদিকে চীন বলতেছে যে এটাকে অবশ্যই থামাতে হবে এবং কার্যকর পদক্ষেপের জন্য কূটনৈতিক মহলকে সচেষ্ট হওয়ার জন্য পরামর্শ দিয়েছে। চীনের এই কনসার্নটা মূলত ব্যবসায়িক কনসার্ন। আসলে যদি এই যুদ্ধ যদি দীর্ঘ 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 দীর্ঘস্থায়ী হয় তাহলে এটার ইফেক্ট আমাদের এই এশিয়া সহ ইউরোপেও পড়বে। কারণ আপনারা জানেন যে বাণিজ্যিক যে ফ্লাইটগুলো আছে সেই ফ্লাইটগুলো ভারতীয় ভারতের উপর দিয়ে এবং তাদের সীমানা অতিক্রম করতে হয়। যদি যুদ্ধ এভাবে চলতে থাকে তাহলে এই বাণিজ্যিক ফ্লাইটগুলো বাধাগ্রস্ত হবে, যার ফলে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করা খুবই কঠিন হয়ে যাবে।
অন্যদিকে পাকিস্তান এখনো পর্যন্ত যথেষ্ট সহনশীল ভূমিকায় রয়েছে, কিন্তু কতক্ষণ থাকবে আমি জানি না। প্রত্যেকবার ভারতের পক্ষ থেকে যুদ্ধ শুরু করা হয় এবং এটা পাকিস্তান শেষ করে। এখন পর্যন্ত আমার জানা মতে ভারত পাকিস্তানের যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে তার মধ্যে কোনোটাতেই ভারত বিজয় লাভ করে নাই। এমনকি এই যে ছোট্ট একটা অভিযান চালালো ভারত পাকিস্তানের বিরুদ্ধে, সেখানে পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, যেটা আসলে যুদ্ধের ইতিহাসে এটা বিরল। যে ছোট্ট একটা অভিযান, সেখানে পাঁচটা বিমান নাই হয়ে গেছে। তাহলে বড় ধরনের যুদ্ধ হলে এটা যদি পাঁচ দিন, দশ দিন বা বিশ দিন কন্টিনিউ করে, তাহলে আমার মনে হয় যে পঞ্চাশ থেকে একশোটা বিমান নাই হয়ে যাবে এবং আলটিমেটলি এই যুদ্ধে ভারত হারবে। তারা বড় দেশ, তাদের সামরিক সক্ষমতা অনেক, কিন্তু তারপরও তারা হারবে, এটা শিওর। কেন হারবে? কারণ চীন যেখানে মনে করে ভারতের সাথে যুদ্ধ করার জন্য অস্ত্র ছাড়াই যথেষ্ট। আপনারা দেখেছেন চীনের থেকে সেনাবাহিনী লাঠি নিয়ে এসে ভারতীয় সেনাদেরকে পিটায় ভারতের মধ্যে ঢোকাইতেছে। এই ক্ষেত্রে আমি মনে করি যে ভারতের প্রচুর সামরিক সক্ষমতা আছে, কিন্তু তাদের জেতার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। আর এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, তারা যদি অন্যের ইন্ধনে এই যুদ্ধ যুদ্ধটাকে কন্টিনিউ করে, অবশ্যই পরাজিত হবে এবং চীন এখানে ফায়দা নেবে। বাংলাদেশেরও ফায়দা নেওয়ার অনেক জায়গা রয়েছে। যাই হোক, আমি চাই এই যুদ্ধটা যেন আর কন্টিনিউ না হয়। আর যেই মহলগুলো ভারতকে সমর্থন জানাচ্ছে এটা অগ্রহণযোগ্য, কোনোভাবেই কাম্য নয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি।